قال لا يأتيكما طعام ترزقانه إلا نبأتكما بتأويله بتأويله قبل أن يأتيكما ذلكما مما علمني ربي إني تركت ملة قوم لا يؤمنون بالله وهم بالآخرة هم كافرون.
সাঁইত্রিশ সেকেন্ড বলল, তোমাদেরকে যে খাদ্য দেয়া হয় তা তোমাদের কাছে আসার পূর্বেই আমি তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দেব।
সাঁইত্রিশ সেকেন্ড খাদ্য দেয়া হয় তা তোমাদের কাছে আসার পূর্বেই আমি ব্যাখ্যা জানিয়ে দেব।
সেটি এমন জ্ঞান থেকেই বলবো যা আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন।
সেটি এমন জ্ঞান যা আমার রব আমাকে শিক্ষা দিয়েছে।
নিশ্চয় আমি পরিত্যাগ করেছি সে কওমের ধর্ম যারা আল্লাহর প্রতি ঈমান আনে না এবং যারা আখিরাতকে অস্বীকারী।
নিশ্চয় আমি পরিত্যাগ করেছি সে ধর্ম যারা আল্লাহর প্রতি ঈমান আনে না এবং যারা আখিরাতকে অস্বীকার।
اتبعت ملة آبائي إبراهيم وإسحاق ويعقوب ما كان لنا أن نشرك بالله من شيء ذلك من فضل الله علينا وعلى الناس ولكن ولكن أكثر الناس لا يشكرون.
আটত্রিশ আর আমি অনুসরণ করেছি আমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের ধর্ম।
আমি করেছি আমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের ধর্ম।
আল্লাহর সাথে কোন কিছুকে শরিক করা আমাদের জন্য সঙ্গত নয়।
আল্লাহর সাথে কোন কিছুকে শরীক করা আমাদের জন্য সঙ্গত নয়।
এটি আমাদের ও সকল মানুষের উপর আল্লাহর অনুগ্রহ, কিন্তু অধিকাংশ মানুষই কৃতজ্ঞতা প্রকাশ করে না।
এটি আমাদের ও সকল মানুষের উপর আল্লাহর অনুগ্রহ। কিন্তু অধিকাংশ মানুষই কৃতজ্ঞতা প্রকাশ।
يا صاحبي السجن أأرباب متفرقون خير أم الله الواحد القهار.
উনচল্লিশ হে আমার কারা সঙ্গীদ্বয়, বহু সংখ্যক ভিন্ন ভিন্ন রব ভালো নাকি মহাপরাক্রমশালী এক আল্লাহ?
কারা পরাক্রমশালী এক।